ওই যে ওই বৌদির বাড়িতে কাজ করতাম না, ওখান থেকে আমি কত কিছু চুরি করেছিলাম। এই যে আমি এই নাইটিটা পরে আছি, এই নাইটিটা তো ওই বৌদির ছিল। ওই বৌদি বারান্দায় মেলে রেখে চলে গেছিল, আর মনে ছিল না, আমাকে বলেছিল তুলে রাখতে। আমি কি করেছি, টুক করে নাইটিটা নিয়ে চলে গেছি। আর আমি বলেছি কোথায়, আমি তো দেখিনি নাইটিটা। তারপরে ওই বৌদি আর কিচ্ছু জিজ্ঞাসা করেনি। তারপরে আমি নাইটিটা নিয়ে এসে বাড়িতে এসে টুক করে পরে নিয়েছি। আর এই চশমাটা, এইটা ওই বৌদির। ওই বৌদি অফিস থেকে এসে চশমাটা খুলে ব্যালকনিতে রেখে দিয়েছিল, আর আমি দেখে নিয়েছি। বৌদি ভুল করে আবার চলে গেছিল কোথায়, আমি টুক করে নিয়ে বাড়ি চলে এসেছি। কেমন লাগছে আমাকে চশমাটা পরে?
Oh no!
তারপরে একদিন চুরি করতে গেছিলাম, ওই বৌদির শাশুড়ি ওই বুড়িটা দেখে নিয়েছে, তারপরে আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। আবার আমি একটা নতুন কাজ পেয়েছি ওই পাড়াতে, পাশের পাড়াতে ঝুম্মা কাকিমার বাড়িতে কাজ পেয়েছি। কালকের থেকে কাজে যাব। হুম, কিন্তু ওখান থেকে আমি কিছু চুরি করতে পারবো না মনে হচ্ছে। শুনেছি ওই বাড়িতে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা Camera লাগানো আছে।
Oh no!
ওরা সব বসে বসে ওরা সব বসে বসে লটপটে দেখে। আমি কি চুরি করব, যদি দেখে নেয় পরে সুযোগ বুঝে চুরি করব। এখন আমি যাই, খেয়ে দে তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকাল সকাল আবার কাজে যেতে হবে। যাই বাবা।